আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমাকে অনেকেই কমেন্ট করছেন যে এই ই টু অ্যাপসটি যে আছে সেটা প্লে স্টোরে পাচ্ছেন না। তো দেখেন, এটা কিন্তু আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল আগে সার্চ করলেই পেয়ে গেছি। তো এখন আর আমরা কিন্তু প্লে স্টোরে এই অ্যাপটি পাচ্ছি না। তো এই অ্যাপটি কিন্তু দারুণ একটি কাজ করে, আমাদের অনেক উপকারে এই অ্যাপটি আসে। এই অ্যাপটি কিন্তু আমাদের যে কোনো লেখা পড়ে শোনায়। এই অ্যাপটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আপনার ফোনে এটা ব্যবহার করবেন, আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দেব। তো দেখেন, আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য প্লে স্টোরে চলে আসলাম। চলে আসার পর আমি যদি এই জায়গায় সার্চ বক্সে আপনি যদি ই টু এস লিখে আমি সার্চ করে দেই, তাহলে কিন্তু ওই অ্যাপটি এখন আর এই জায়গায় পাচ্ছি না। তো দেখেন, আপনারা অনেক চেষ্টা করার পরেও কিন্তু এই জায়গা থেকে সেই ই টু অ্যাপটি আপনারা ডাউনলোড করতে পারছেন না, এই জায়গায় আপনারা পাইতেছেন না। তো আপনারা কিভাবে এই অ্যাপটি আপনারা ডাউনলোড করবেন, কিভাবে অ্যাপটি ব্যবহার করবেন, আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দিব। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? তো দেখেন, আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে দেখেন আপনারা কি করবেন, এই জায়গায় লিখে দিবেন ই টু এস এফ, এটা লিখে দিবেন। তো ই টু এস এফ এটার যদি আপনারা লিখে দেন তাহলে দেখেন এরকম অনেক সাইট আপনাদের সামনে চলে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনারা কি করবেন, দেখেন এই দুই নম্বরটা যে একটা অপশন আছে download A P K E two S, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। প্রথম যে অপশনটা আসবে এটার উপর আপনারা যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু ডাউনলোডের অপশন ঠিকই আসবে, এটা ডাউনলোড হবে না, এটা সাপোর্ট করবে না। তো আপনারা এটা ডাউনলোড করবেন না, ঠিক আছে? তো আপনারা আমি যেটা দেখাবো সেটাই ডাউনলোড করবেন, তাহলে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আপনারা দেখেন দুই নম্বরটা যে অপশনটা আছে এইটাই ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য দেখেন এন ডাউনলোড নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ডাউনলোড অপশনের উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই জায়গা থেকে দেখেন এন ডাউনলোড নামে যে আবার অপশনটা আছে সবার নিচে, এই ডাউনলোড নামে যে অপশনটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু এখন আমার ডাউনলোড হচ্ছে। তো এটা আমি আমার মোবাইলের সামনে কিভাবে ব্যবহার করব সেটা এখন দেখিয়ে দেবো। তো আপনারা কিভাবে ব্যবহার করবেন আপনার ফোনের সামনে সেটা আমি এখন দেখিয়ে দিতেছি। তো দেখেন এটা কিন্তু আমার এ জায়গায় ওপেন করা আছে। তো আপনাদের ওপেন করা থাকবে না, আপনাদের ডাউনলোড করার পর কোথা থেকে আনবেন সেটা দেখিয়ে দিতেছি। তো ডাউনলোড করা হওয়ার পর আপনি চলে যাবেন আপনার ফাইলে, যে জায়গায় আপনার যে ফাইল আছে সে জায়গায় আপনারা চলে যাবেন মেমোরিতে, ঠিক আছে? আমি চলে গেলাম।
ফোন মেমোরিতে চলে আসার পর দেখেন এই জায়গা থেকে আপনারা কি করবেন, এই জায়গায় দেখেন ডাউনলোড নামে লেখা আছে, ডাউনলোড এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ডাউনলোড লেখার উপর ক্লিক করার পর দেখেন এনু আমার এই অ্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন এই ডাউনলোড হওয়ার পরে আপনারা অ্যাপের উপর ক্লিক করে দিবেন। অ্যাপের উপর ক্লিক করার পর দেখেন আমার এটা কিন্তু এখন এই ওপেন হয়ে গেছে। এই ওপেনের উপর যদি আমি ক্লিক করে দেই, এই ওপেনের উপর ক্লিক করার পর সরাসরি আমার এই অ্যাপের ভিতরে নিয়ে আসছে। তো আপনারাও এরকম করে এই অ্যাপটি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই অ্যাপটি কিভাবে সেটিং করতে হয়, কিভাবে অ্যাপটি ব্যবহার করতে হয়, আমার কিন্তু আগে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতেই কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছে এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পাচ্ছেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই অ্যাপটি আপনারা ডাউনলোড করতে করতে হয়। তো আপনারা যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত মনে করেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম ভিডিও পেতে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।